তোমাদের স্বাগত। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। বর্ষাকাল পড়ে গিয়েছে, এখানে বরফের মাছ পাওয়া যাবে। এখানে আমি নিয়েছি পার্শে মাছ। দেখুন বন্ধুরা, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আজকে পার্শে মাছের একটা দুর্দান্ত রেসিপি বানাবো। এখানে আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এখানে আদা নিয়েছি এক টুকরো, 4টে কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ এরম বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে গোলমরিচ নিয়েছি, ধনে জিরে গোটা নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব একসাথে, একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটা পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, পার্শে মাছ এইভাবে বাড়িতে বানিয়ে আলু দিয়ে ঝোলও নয় ঝালও নয়, একদম সুন্দর একটা রেসিপি বানাবো। এইভাবে পার্শে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি পার্শে মাছে নোনা মাছের মধ্যে সবসময় লবণ দেয়া থাকে, আমি হালকা লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু সরিষার তেল দিয়ে পার্শে মাছগুলো মাখিয়ে 5 মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, পার্শে মাছ সবাই খেতে পছন্দ করে, কিন্তু এইভাবে বাড়িতে অল্প সামান্য আলু দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আমি এবার পার্শে মাছগুলো 5 মিনিট রেখে দেব, দিয়ে আমি এই মশলাটাকে বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি এখানে উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মিশকার মাকে বলছি কড়াটা গরম হয়ে গিয়েছে কি দেখতো। আমি কড়াটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম মাছগুলো আমি ভেজে নেওয়ার জন্য। তেলটা আমার একটু গরম হবে। দেখুন বন্ধুরা, তেলটা আমার আর একটু গরম হবে, তারপরে মাছগুলো দেব। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছ সবসময় খুব বেশি পিস করে ভাজলে খেতে সুন্দর লাগে না, কিন্তু একটু হালকা যদি ভেজে নাও, নিয়ে বানাও, খুব সুন্দর লাগে। আমার সবগুলো হবে না, আমি আর একবারে দেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি এক পিঠ উল্টে দেব এইভাবে।
আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো আমাকে সাপোর্ট করো, মিশকাকে সাপোর্ট করো। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো। আর যদি ভালো লাগে আমারে ফলো করো। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর, কিন্তু এখন ডিম হয়নি। এর পরে এই পার্শে মাছের ভিতরে খুব সুন্দর ডিম থাকবে। ডিম বেলা পার্শে মাছ খেতে সবারই খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে ডিম ছাড়াই পার্শে মাছ নিয়েছি এই রেসিপিটা বানাবার জন্য। দেখুন বন্ধুরা, আমি এই তেলের মধ্যেই এই পার্শে মাছ আর আলু দিয়ে পার্শে আর আলুর কারিটা বানাবো। দেখুন এখানে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। এর মধ্যে একটু আমি লবণ গুঁড়ো দেব আর সামান্য হলুদ গুঁড়ো দেব। দিয়ে আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সেই মশলাগুলোর সব এরকম একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি নামিয়ে নেব। এখানে আমি রসুন ব্যবহার করিনি, রসুন ব্যবহার করলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এরকম গোটা মশলা দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এক টুকরো আদা দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমার এর মধ্যে আমি এবারে এই যে মশলাটা করে এনেছি, এই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কারি পাতা নিয়েছি। এই কারি পাতাটাকে আমি এর মধ্যে দেব। কারি পাতা কোনো তরকারিতে দিলে খুব সুন্দর লাগে। আমার এই কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগে। আমি অনেক রেসিপিতে এই কারি পাতা দিই, আমার খুব সুন্দর ভালো লাগে এই কারি পাতার গন্ধটা। এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলা বলতে আমি এখানে কিছুই দেব না, এখানে আমি সব গোটা মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি আর একটু হতে দেব, তারপরে আমি জল দিয়ে দেব। মশলাটাকে আর একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু আর এই মশলাটাকে আমি সুন্দরভাবে একসাথে একটা সুন্দর একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে এবার আমি জল ঢেলে দেব, দিয়ে একটু ফুটিয়ে দেব। অল্প জল দেব, আমি বেশি জল দেব না। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, পার্শে মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার এই আলু পার্শের কারিটা যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেবে, কিন্তু এর মধ্যে রসুন দেবেন না, রসুন দিলে এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর সব সময় চেষ্টা করবে একটু গোটা মশলা দিয়ে বানানোর, তাহলে এর টেস্টটা দুর্দান্ত লাগে। এখানে আমি অল্প সামান্য আর লাবানোর একটু আগে একটু সরিষার তেল দিয়ে দেবে, আরও দারুণ লাগবে খেতে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি নামিয়ে নেব। আমার এই দেখুন বন্ধুরা, এই পার্শে আর আলুর কারিটা আমার হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই পার্শে আলুর কারিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার।